পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, ভারতবর্ষের শিক্ষার স্তরকে দুই ভাগে ভাগ করা যায়, পরা ও অপরা। প্রথমটিতে আমাদের আত্মার জ্ঞান লাভের কথা বলা হয়েছে, দ্বিতীয়টিতে পার্থিব বিষয়ের চর্চার কথা বলা হয়েছে, সাহিত্য, বিজ্ঞান, শিল্পকলা প্রভৃতি। পার্থিব জগতে অপরাবিদ্যা চর্চার বিশেষ প্রয়োজন আছে। ভারতের শিক্ষায় তাই একে ছোট করা হয়নি, কিন্তু মনে রাখতে হবে এ আমাদের শেষ কথা নয়, আরও এগিয়ে যেতে হবে, নিজেকে সম্প্রসারিত করতে হবে। স্বরূপে প্রতিষ্ঠিত হয়ে জগৎ কল্যাণে নিজেকে উৎসর্গ করাই হল জীবনের ব্রত। লক্ষ লক্ষ নরনারীর হৃদয় বেদিতে প্রতিষ্ঠিত করতে হবে চিরশাশ্বত আদর্শ, যে আদর্শ কথা বলবে, ছাই হয়েও বেঁচে থাকবে, হাজার হাজার বছর পরেও মানুষের মনে নাড়া দেবে। তবেই আসবে জীবনের সার্থকতা, তবেই আসবে শিক্ষা গ্রহণের সফলতা। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।